এটা আপনার ছয় বছরের বাবু যদি এটা ধাক্কা দেয়, একবার অনায়াসে আপনি এটা মুভিং করতে পারবেন, অনায়াসে লাগাতে পারবে, অফ করতে পারবে।
হ্যাঁ
আর এখানটা একটা পকেট গেট আছে যেটা মানুষ যাতায়াত করতে পারবে। আর যখন গাড়ি ঢুকাবে তখন একদিকে ধাক্কা দিবে, এটা চলে যাবে। স্ট্রাকচার যে বক্সটা আছে এটা আপনার দেড় তিন বক্স, চোদ্দ গেজের মোটা। দুইটা গেট অর্ডার করছে, এটা হলো আড়াই ফিট বাই সাত ফিট, আর ওটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ
ডিজাইনটা কত চমৎকার, কালারটা যে করছি দেখেন কতটা চমৎকার ভাবে কালারটা করা হয়েছে।
হ্যাঁ, নাইস একটা জিনিস।
এই প্লেটটা কাটিং করা হয়েছে, লেজার কাটিং এর মাধ্যমে ডিজাইনটা করা হয়েছে। এটার প্লেটটা হলো সিক্স মিলি মোটা। দুই পাল্লা, আপনি চাইলে এক পাল্লা খোলা রাখে এক, এক পাল্লা দিয়ে যাতায়াত করতে পারবেন, আবার চাইলে দুই পাল্লা খুলে আপনার মাল সামান বা মানুষ যাতায়াত করতে পারবে। এটা স্লাইডিং হয়ে চলে গেল, এখন আপনি মুভিং করবেন।
হুম,
এই এখন আপনি এই পাল্লাটা খুলে দিলেন। এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা কলস ডিজাইনে করা হয়েছে। এটা উনি হলো দুবাই প্রবাসী। এই গেটের মালামাল হলো চোদ্দ গেজের মোটা বক্স, মানে ইয়া বারো গেজের মোটা বক্স।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মদিনা এন্টারপ্রাইজের এমএস এর কারখানায় এবং এমএস এর কারখানায় অসংখ্য গেটগুলো রয়েছে নানা দিকে, বিশাল একটি কারখানা। আসসালামু আলাইকুম শামীম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই, তো বিশাল একটা কারখানা ভাই, এই মাথা ও মাথা।
জি ভাইজান, এটা মদিনা এন্টারপ্রাইজের তৃতীয় কারখানা এটা।
হুম,
আর এখানে আপনার হলো এমএস এর যত ধরনের লেজার কাটিং, তারপর laser cutting gate, MS এর যত ধরনের কাজ আছে এখানটা করা হবে। আর আমার আগের যে কারখানা আগে ভিডিও করতাম ওইখানে আপনার সম্পূর্ণ এসএস এর কাজ করা হবে।
ওইটা হচ্ছে এস এস এর জোন, এটা হচ্ছে এম এস এর জোন চলে আসছে।
জি জি
এই যে একটা গেট দেখতে পাচ্ছি, মানে খুবই চমৎকার একটা গেট।
জি জি
এটা কি মানে ভিয়েতনাম ডিজাইন নাকি ভাই?
না, এটা ভিয়েতনাম ডিজাইন না, কিন্তু এটা ভিয়েতনাম ডিজাইনে এরকম সেম একটা গেট করা হয়েছে। আমি এটা পরে দেখাবো। এটা হলো sliding gate, একদিকে ধাক্কা দিলে চলে যাবে, ওই যে নিচে চাকা লাগানো আছে।
স্লাইডিং হবে না? এই যে নিচে চাকা লাগানো আছে, স্লাইডিং হবে।
হ্যাঁ, উপরে বেয়ারিং হবে, উপরে চ্যানেল হবে,
উপরে আবার বেয়ারিং চ্যানেল দিবেন।
যে বেয়ারিং চ্যানেল হবে। আর এখানটা একটা পকেট গেট আছে যেটা মানুষ যাতায়াত করতে পারবে। আর যখন গাড়ি ঢুকাবে তখন একদিকে ধাক্কা দিবে, এটা চলে যাবে।
বাহ, এইটি হচ্ছে আমাদের পুরনো পদ্ধতি, যেই আগে যেই সময় গেট হতো যে স্লাইডিং করে এক পাশে নিয়ে যাওয়া, সেটি।
জি জি জি
এবং এইটির এই এটা কোন ভাই অর্ডার করেছে ভাই? এটা
যে এটা অর্ডার করছে আমাদের কাছে উনি হলো সৌদি প্রবাসী জাহিদ ভাই।
জাহিদ ভাই। যাবে কোথায় এটা?
ওনার দুইটা গেট, ওটা ওনার দুইটা গেট, একটা হলো ভিয়েতনামি স্টাইলের গেট আর একটা হলো sliding gate.
হ্যাঁ, Sliding gate.
জি, এটা যাবে চাঁদপুর কচুয়া।
এটা কোথায় যাবে ভাই? এটা চাঁদপুর কচুয়া যাবে।
জি
চমৎকার গেটটা, আমি কাছ থেকে নকশাগুলো দেখাই, খুবই সুন্দর।
জি
এবং উপরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি
এটা চারবার লেখা আছে, তাই না ভাই?
জি চারটা লেখা আছে।
চারবার লেখা আছে। তো এটা কি কি মালামাল দিয়েছেন ভাই? এটা
যে এটা আউট স্ট্রাকচার যে বক্সটা আছে এটা আপনার দেড় তিন বক্স, চোদ্দ গেজের মোটা, চোদ্দ গেজের মোটা।
দেড় তিন চোদ্দ কেজির আউট স্ট্রাকচার বক্স।
আর যেই প্লেটটা কাটিং করা হয়েছে, লেজার কাটিং এর মাধ্যমে ডিজাইনটা করা হয়েছে, এটার প্লেটটা হলো সিক্স মিলি মোটা।
এইটা হচ্ছে সিক্স মিলি মোটা। আমি কাছ থেকে দেখালে বোঝা যাবে, এই যে অনেক সিক্স মিলি মোটা প্লেট।
সিক্স, দেখেন অনেক মোটা। জি
চমৎকার একটা সিক্স মিলি মোটা প্লেট এবং চমৎকার কালার কম্বিনেশনটাও খুবই ভালো এবং এটা একটা পকেট গেটও আছে।
জি জি জি
তো এটা কত টাকা রেটে করেছেন ভাই? এটা
জি এটা আমরা অর্ডার নিয়েছিল পার স্কোয়ার ফিট সিক্স মিনিটে, পিছনে কিন্তু এটা মিরর শিট হবে।
মিরর শিট হবে না?
জি, এটা মিরর শিট হবে, এটা এখন লাগানি মিরর শিট। এটা আপনার মিরর শিট হলে এটা পার স্কোয়ার ফিট আসবে ষোলোশো টাকা। আর যারা শিট ছাড়া নিতে চান তাদের জন্য হলো পনেরোশো টাকা স্কোয়ার ফিট, পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
ষোলোশো টাকা। শীট ছাড়া নিলে পনেরোশো টাকা।
জি, এখানে দুইটা গেট পাশাপাশি আছে, এটা একই বাড়িতে যাবে, এটাও চাঁদপুর কচুয়া যাবে।
চমৎকার। এই যে এখানে দুইটা গেট দেখতে পাচ্ছি। হুম, হ্যাঁ,
ওনার নাম হলো সায়েম ভাই। হ্যাঁ, ওনার বাড়ি দুইটা গেট অর্ডার করছে, এটা হলো আড়াই ফিট বাই সাত ফিট আর ওটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিট।
দেখেন ডিজাইনটা কত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, নাইস এক,
হ্যাঁ, আর আমরা যে কাটার কালারটা যে করছি দেখেন কতটা চমৎকার ভাবে কালারটা করা হয়েছে।
হ্যাঁ নাইস একটা জিনিস। এবং এটার কি মালামালটা কি? এটা মানে যে
এটা হলো আপনার আউট ফ্রেমটা হলো দুই দুই অ্যাঙ্গেল ফাইভ মিলি মোটা, আর এটার যে লেজার কাটিং ডিজাইনটা করা হয়েছে এটা হলো সিক্স মিলি মোটা প্লেট।
সিক্স মিলি মোটা প্লেট
হ্যাঁ, আর পিছনে one M M mirror sheet দেওয়া আছে, যেটা কি আমার চেহারা দেখা যাচ্ছে, আপনাকে দেখা যাচ্ছে।
বা ওয়ান মিলি মিরর শিট দেয়া এবং চেহারা দেখা যায় এবং six milli plate, মোটা সোটা একটা জিনিস।
six milli plate. হ্যাঁ জি,
বা তো এটার দাম কত করে ধরেছেন এটা?
এটার দাম আমরা নিচ্ছি ষোলোশো টাকা স্কোয়ার ফিট, আর এটার দাম আসলো আড়াই ফিট বা সাত ফিট, এটার দাম আসছে আঠাশ হাজার টাকা। আর এখানে এই একটা আছে, এটা হলো দুই পাল্লা সিস্টেম।
আর এইটা দুই পাল্লা হবে।
হ্যাঁ, দুই পাল্লা, আপনি চাইলে এক পাল্লা খোলা রাখে এক, এক পাল্লা দিয়ে যাতায়াত করতে পারবেন, আবার চাইলে দুই পাল্লা খুলে আপনার মাল সামান বা মানুষ যাতায়াত করতে পারবে।
হুম
সাথে একটা অটোলক দেওয়া আছে, অটোলকের জন্য এক্সট্রা পঁয়ত্রিশশো টাকা পে করছে।
হুম,
এখানে একটা হ্যান্ডেল আছে, এখানে একটা হ্যান্ডেল আছে, এখানে তালা মারার সিস্টেম আছে দুই পাশে দুইটা।
তালা মারার সিস্টেম আছে।
হ্যাঁ, এটাও সিক্স মিলি, হ্যাঁ একই বাড়িতে যাবে, এটাও পিছনে মিরর শিট দেওয়া আছে।
এটাও কি সিক্স মিলি নাকি? বা এইটাও
এটা আমরা পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা, এটার দাম আসছে পাঁচ ফিট বাই সাত ফিট সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা।
জি, এই যে এখানে একটা গেট আছে, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা কলস ডিজাইনে করা হয়েছে। এটা উনি হলো দুবাই প্রবাসী মোহাম্মদ আমির হোসেন ভাই, এটা যাবে মানিকগঞ্জ।
এটা মানিকগঞ্জ যাবে। বাহ, এটা তো ভালো লাগছে।
জি, মানিকগঞ্জ যাবে।
হাতলটা তো ভাই দুর্দান্ত ভাই,
জি, একবার লেজার কাটিং মেশিন করে, এটা লেজার কাটিং করে এটা হাতল দেওয়া হয়েছে
লেজার কাটিং করে একটা হাতল দেওয়া হয়েছে চমৎকার। এবং হাতলটা দেখলে বোঝা যায় যে সিক্স মিলি কত মোটা।
সিক্স মিলি। জি, কত মোটা?
এবং পিছনে মিরর শিটটা ওয়ান এম এম নাকি?
হ্যাঁ, ওয়ান এম এম মিরর শিট, দুই পাল্লা খুলতে পারবেন মাল সামান ঢোকানোর জন্য, আবার সাথে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
হ্যাঁ, আবার পকেট পাল্লাও আছে।
জি, এটা অটোলকের ডিমান্ড ছিল পঁয়ত্রিশশো টাকা এক্সট্রা পে করছে, পঁয়ত্রিশশো টাকা আমরা একটা লক দিয়ে দিয়েছি।
এই যে একটা অটো লক লাগানো আছে চমৎকার ভাবে।
জি
এই অটো লক সহ এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
জি, এটা আমরা নিয়েছি হলো ষোলোশো টাকা স্কোয়ার ফিট সিক্স মিলি, পিছনে মিরর শিট দিয়ে, এটার দাম আসছে সাতষট্টি হাজার দুশো টাকা।
সাতষট্টি হাজার দুইশো টাকা।
জি, আবার এখানে একটা আরেকটা গেট আছে।
বা এই যে বড় গেটটা দেখার আগে শামীম ভাই আপনার এই মানে এই মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন একটুখানি।
জি জি, আমাদের এন্টারপ্রাইজের ঠিকানা হলো আমাদের তিনটা প্রতিষ্ঠান, ঢাকা কেরাণীগঞ্জ গদাবাগ সোনার বাংলা স্কুলের পাশে একটি, মৌচাক ভবনের পাশে, আর এটা হলো নতুন আমাদের কারখানা যেটা, এখানে আমাদের লেজার কাটিং মেশিন আছে, এটা হলো মদিনা টাওয়ারের সাথে, যেখানে আমাদের লেজার কাটিং মেশিন।
হুম, এই যে লেজার কাটিং মেশিনও আছে একটা দিয়ে।
আমাদের এখানে আপনার আমরা এখানে লেজার কাটিং করে ডিজাইন করে আমরা এই গেটগুলো প্রস্তুত করি।
হুম
যারা কিনা আবার আমাদের থেকে লেজার কাটিং করে নিতে চান, যারা দেখা যায় বিভিন্ন ডিজাইন নকশা করতে চান, আমাদের থেকে করাতে পারবেন।
হুম,
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিলে আমার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
বাহ,
আর যারা কিনা আমাদের থেকে আপনি ঢাকার ভিতরে এরিয়ার ভিতরে করাতে চান, আমরা ডাইরেক্ট আপনার ওইখানে পাঠিয়ে দিব ডিজাইন করে
হুম, ওকে, আমরা নেক্সট ভিডিওতে লেজার কাটিং অবস্থায় আপনাদেরকে দেখাবো আশা করি।
দেখাবো ইনশাল্লাহ। জি
এই যে এইটা কি ভিয়েতনাম ডিজাইন নাকি ভাই এইটা?
জি, এটা দেখা যায় কিন্তু একবারে সিম্পল একটি গেট দেখা যায়, কিন্তু বোঝা যায় না যে এটা ভিয়েতনামি গেট। কারণ এটা হলো মেন বিষয় হলো আমরা স্লাইডিং দেখছি, ফোল্ডিং দেখছি, মুভিং দেখছি।
হুম
এটা হলো একটা আনকমন একটি গেট। এখন বর্তমান সময়ে দুই হাজার পঁচিশে যেটা ভাইরাল গেট, মানুষ সবার মন কাছে গিয়ে যে গেটগুলো, এই গেটটা হলো সেই গেট যেটা হলো ভিয়েতনাম ডিজাইনের গেট বলা হয়।
হুম হুম
দেখেন
ভিয়েতনাম ডিজাইনের গেট, বা চমৎকার, একদিকে চলে যাচ্ছে একের চারটাতে।
মানে একের ভিতরে আপনার চারটা পাবেন, চারটা সিস্টেম। হ্যাঁ, এই যেমন এটা আপনার স্লাইডিং হয়ে গেল, এটা স্লাইডিং হয়ে চলে গেল।
হ্যাঁ
এখন আপনি মুভিং করবেন।
হুম
এই এখন আপনি এই পাল্লাটা খুলে দিলেন, এই পাল্লাটা খুলে দিলেন, আপনার অনেকগুলো জায়গা পেয়ে গেলেন।
এই পাল্লাটা খোলা যাবে। হ্যাঁ
প্রায় আপনার হলো প্রায় তেরো ফিট জায়গা, দশ ফিট জায়গা আপনি পেয়ে গেছেন অলরেডি। এখানে আছে তিন ফিট, এটা হলো সাড়ে তেরো ফিট গেটটা, সাড়ে তেরো ফিট পাশে পুরো জায়গাটা পেয়ে গেল।
হ্যাঁ সাড়ে তেরো ফিট পাশে, বা পুরো জায়গাটা পাওয়া যাচ্ছে। এই যে দেখেন যে মাত্র সাড়ে তিন ফিট জায়গায় আছে, কিন্তু আপনি ব্যবহার করতে পারছেন পুরো তেরো ফিট জায়গা ব্যবহার করতে পারেন, এবং উপরের ওইটা হচ্ছে ফিক্স রাখা হয়েছে।
এটা জি পুরোটা ফিক্স রাখা হয়েছে। হ্যাঁ
চমৎকার। তো এই গেটগুলোর মালামাল কি দিয়েছেন ভাই? এগুলার
জি, এই গেটের মালামাল হলো চোদ্দ গেজের মোটা বক্স, মানে ইয়া বারো গেজের মোটা বক্স, আর ফ্রেমটা হলো বারো গেজ, জি চৌকাট।
বারো গজ বলতে চৌকাটটা বারো গেজ দিয়েছে।
আর হলো যেটা পাল্লা স্লাইডিং করছি আমরা, এই যেটা, এটা হলো আপনার চোদ্দ গেজের মোটা বক্স, জি সম্পূর্ণ গ্যালভানাইজ বক্স, যেটা জাপানি বক্স বলা হয়।
হুম এটা চোদ্দ গেজের গ্যালভানাইজিং বক্স করা, মানে যেগুলো জং টং আসে না।
হ্যাঁ
আর প্লেটটা কত দিয়েছেন ভাই?
জি, জংশন আছে। আর প্লেটটা হলো সিক্স মিলি মোটা, পিছনে আবার one M M mirror sheet ব্যবহার করা হয়েছে।
সিক্স মিলি মোটা, পিছনে আবার মিরর শিট দেয়া আছে, চেহারা দেখা যায়, ভিতর থেকে বাইরে কোনো কিছুই দেখা যাবে না, বাহির ভিতর সবকিছু একদম সিল, একদম যে এই মিরর শিটটা দেওয়ার কারণে।
জি দেখা যাবে না হ্যাঁ দেওয়ার কারণে। হ্যাঁ,
তো এই গেটটা কোথায় যাবে ভাই?
এই গেটটা যাবে হলো হেমায়েতপুর।
হেমায়েতপুর যাবে।
জি, এটা রেট পড়ছে আপনার হলো ষোলোশো টাকা স্কোয়ার ফিট, এক হাজার ছয়শো টাকা স্কোয়ার ফিট।
তো এইটার রেট কত করে পড়েছে? এই এক হাজার ছয়শো টাকা স্কোয়ার ফিট।
জি জি,
যে হেমায়েতপুর যে যাবে ভাই, এত দূরে যে যাবে, এইটার পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
এটা পরিবহন কস্ট হলো সব হলো ফিফটি পার্সেন্ট হলো আমরা দিয়ে দিব, আর ফিফটি পার্সেন্ট যার মাল ওনার বহন করতে হবে। হ্যাঁ হ্যাঁ ফিফটি ফিফটি।
ফিফটি ফিফটি।
আর কালার আর ফিটিংটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আহ মানে ফিটিং আপনারা একদম ফিটিং করে দিয়ে চলে আসবেন।
জি, আমরা ফিটিং করে দিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
আর তাহলে আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো একটু দর্শকদের বলে দেন।
আমাদের অর্ডার করার নিয়ম বলার আগে এখানে আমি আরেকটি গেট দেখাবো। এই যে এখানে এই ভিয়েতনাম ডিজাইনের গেট, আমি সবার লাস্টে আমি বলবো আমাদের অর্ডার করার সিস্টেমটা কি, আপনার ভিডিওর সাথে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কতটা ইউজফুল একটি গেট, দেখেন
এইটাও একটা ভিয়েতনাম ডিজাইনের গেট। বাহ,
দেখছেন, এটা আপনার ছয় বছরের বাবু যদি এটা ধাক্কা দেয়, একবার অনায়াসে আপনি এটা মুভিং করতে পারবেন, অনায়াসে লাগাতে পারবে, অফ করতে পারবে।
হ্যাঁ
এই ভিয়েতনামি গেটের সিস্টেমটা হলো এটা, আপনি একের ভিতরে চারটা পাচ্ছেন।
বাহ, একের ভিতরে চার পাঁচ,
জি, এটা আপনার হলো স্লাইডিং এবং মুভিং,
স্লাইডিং এবং মুভিং। বাহ, এই যে দেখেন, এই যে ফোল্ডিং হয়ে যাচ্ছে, চমৎকার ফোল্ডিং হচ্ছে, মানে ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে।
স্লাইডিং এবং ফোল্ডিং, সরি এই যে ফোল্ডিং হয়ে গেল। হ্যাঁ, আবার গোল্ডেন, মানে এই কালারটাই বেশি ফুটে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসে ব্ল্যাক এবং গোল্ডেন খুবই চমৎকার।
এটা সাইজ কিরকম গেটটার ভাই?
এটা হলো নয় ফিট, পাশে হলো নয় ফিট, হাইট হলো সাত ফিট, সাত ফিট।
নয় ফিট বাই সাত ফিট।
জি, এটা হলো ফাইভ মিলি মোটা প্লেট।
আর এটা প্লেটটা কি দিয়েছেন?
আপনি যে কোনো, জি ফাইভ মিলি মোটা প্লেট।
এটা হচ্ছে ফাইভ মিলি মোটা প্লেট দিয়েছেন।
আর এই গেটগুলো আপনি যে কোনো সাইজে তৈরি করতে পারবেন।
হ্যাঁ
আপনি চান চার ফিট, চার ফিটের ভিতরে আপনি দুই পাল্লা নেবেন।
বাহ,
আমি একটু স্যাম্পলের ভিতরে বুঝাই দিই, মানে খুবই শর্টলি বুঝাই দিই।
হ্যাঁ
এই ধরেন এটা চার ফিট গেট আছে আমার, বা এটা ধরেন সাড়ে চার ফিট গেটটা আছে।
হ্যাঁ
এখন আমি এটা লাগাই দিলাম, এই ধরনের এই পর্যন্ত আপনার সাড়ে চার ফিট।
হুম হ্যাঁ
এখন এটা আপনি খুলে দিলেন, এই পাল্লাটা খুলে দিলেন, তাহলে আপনি এই যে চার ফিটে সাড়ে চার ফিট একটা গেট পেয়ে গেলেন।
হুম বাহ, মানে এটা চার ফিটেও গেটটাগুলো করা যাবে।
এই সিস্টেমে হবে, করা যাবে। হ্যাঁ
আর ভাই অনেকে তো এগুলোর মধ্যে পকেট পাল্লা দেয়, পকেট পাল্লা কি আছে নাকি?
অবশ্যই, কেন থাকবে না, আমার এখানে অবশ্যই পকেট পাল্লা আছে, কেন থাকবে না? আমি এটাও দেখাই দিচ্ছি আপনাকে। এই যে এখানটা পকেট গেট দেওয়া আছে, এই যে আমি একটু পিছন দিয়ে দেখানোর চেষ্টা করবো।
এই পকেট গেট পিছনে যেয়ে দেখাই আমরা,
এই যে দেখেন এখানে কবজা লাগানো হয়েছে, এখানে টাকিন দেওয়া আছে, এটা আমরা খুলে ফেলবো, ওনার বাসায় ইনস্টল করার সময় হ্যাজগুলো লাগাই দিব।
বাসায় যাওয়ার পরে এটা খোলা হবে, কারণ এটা তো মানে
আবার এখানে দেখেন আমরা এই যে ভিয়েতনামি সিস্টেমের লক ব্যবহার করছি, দেখেন।
এই যে ভিয়েতনামি সিস্টেমের লক ওই জায়গাটায় আছে।
জি জি
বা এই হচ্ছে ভিয়েতনাম ডিজাইন গেটের বৈশিষ্ট্য, যে অল্প জায়গায় আপনি এই জায়গা ব্যবহার করতে যারা চান, যাদের জায়গা কম, যারা সিঁড়ির নিচে বাইরে খুলতে পারছেন না বা সিঁড়ির জন্য ভেতরে খুলতে পারছেন না, তারা কিন্তু এই ধরনের ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু বর্তমানে ভাইরাল এবং এগুলো টেকসই কিরকম হবে ভাই?
টেকসই, অনেক টেকসই ভাই। এগুলো আপনি এই যে নিচে সিট কান দেওয়া আছে, দেখেন আমি ধাক্কাই দেখেন দেখেন ধাক্কাইলেও লড়বে না, এটা এটা ধাক্কাইলেও লড়বে না, এই যে লক করা, ভিতরে লক করা, দেখেন এই যে আমি যে এক পাল্লা যদি খুলে দিই, দেখেন এই যে খুলে দিলাম, দেখেন এখন এটা আপনি ধাক্কা নিতে পারবেন না, কারণ এটা লক করা আছে এখন।
হ্যাঁ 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 লক করা থাকলে মানে খোলা যাবে না।
হ্যাঁ এটা খুলবে না, খোলা যাবে না। এবং যদি আপনি এটা ধাক্কা করে কেউ করতে চায়, এটা ধাক্কা সম্ভব না, কারণ নিচে সিট দেওয়া আছে।
হুম ওকে, নিচে ঈদে আছে। এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন? এটা
এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, আপনার পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আর মিরর শিটটা লাগালে কত টাকা পড়? পনেরোশো পঞ্চাশ টাকা। তাহলে ভাই এই যে এতক্ষণ যেই প্রশ্নটা আগে করেছিলাম যে আপনাদের অর্ডার করার নিয়মটা একটু বলেন।
জি, আমাদের অর্ডার করার সিস্টেম হলো আপনি যে গেটটা চয়েস করছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর আপনার বাড়ির লোকেশন আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, লোকেশনটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমাদের ম্যানেজার এবং আমাদের কর্মচারী যেটা যারা টেকনিশিয়ান আছে তারা যায় মাপ নিয়ে আসবে। মাপের সময় তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ফিটিংয়ের পর।
মানে আপনারা মাপ নিয়ে যখন যাবেন তখন তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর এই বাকি টাকাটা হচ্ছে ফিটিং এর পরে।
জি জি জি, ফিটিংয়ের পরে। হ্যাঁ,
এই গেটগুলো অর্ডার করলে কতদিন সময় লাগবে ভাই?
আমাদের যেহেতু এখন নিজস্ব মেশিন আছে, আমরা বিশ দিনের ভিতরে মাল ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
বিশ দিনের মধ্যে মাল ডেলিভারি।
জি জি।
সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি কিন্তু আপনার বাড়ির জন্য নর্মাল লেজার কাটিং প্লেট বলেন, ভিয়েতনাম ডিজাইনের গেট বলেন, এসএস এর গেট বলেন, সব ধরনের কাজ এই এক প্রতিষ্ঠান থেকে আপনারা করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।